গাইতে চাই না, তারপর এটা গাইতে হচ্ছে ভিডিওটা বানানোর উদ্দেশ্যে। এই মুহূর্তে আপনার ডিজে বক্তা তাহেরি বনাম আমাদের একজন ইসলামের সম্মানিত শায়খ আহমদুল্লাহ, আমার খুবই পছন্দের একজন মানুষ, তাদের মধ্যে যে ডিবেট হচ্ছে, আসলে আহমদুল্লাহ সাহেব সঠিক নাকি তাহেরি সঠিক? তাহেরির যেই বিষয়টা নিয়ে বিতর্ক হয়েছে এটা ছিল এরকম, বাঙালি তো ডিজে পার্টি, আল্লাহর ধন রাসুল রে দিয়া গেলেন মাওলা গায়েব হইয়া, রাসুলের ধন খাজায় পাইয়া শুইয়া আছে আজমিরে। এরকম তালে তালে ছন্দে ছন্দে মাওলানা তাহেরি, আসলে মাওলানা কিনা আমি জানি না, তার এই গানটা এটা ইসলামের সাথে কতটুকু সাংঘর্ষিক, এই জিনিসটাই আহমদুল্লাহ তিনি বুঝাইতে চাইলেন। আমাদের প্রিয় শায়েখ তিনি যখন পবিত্র কোরআন এবং হাদিসকে রেফারেন্স দিয়া তিনি যখন বিষয়টা সামনে আনলেন যে মাওলানা তাহেরি সাহেব আপনি গাজল করেন, ওয়াজ করেন, যা খুশি করেন, কিন্তু এমন কোনো বক্তব্য দিয়ে না যেটা কোরআন এবং হাদিসের সাথে সরাসরি সাংঘর্ষিক। কারণ কোরআন হাদিসের কোথাও এই ধরনের বক্তব্য নাই যে আল্লাহর ধন রাসুলরে দিছে। রাসুলে যে হিউম্যান বিং, তিনি আমাদের কাছে সর্বোচ্চ সম্মানিত ব্যক্তিত্ব, কিন্তু আল্লাহ পাকের ক্ষমতা বা আল্লাহ পাকের সম্পদ রাসুলরে দিছে, এই বক্তব্যটা সঠিক নয়। এইটা নিয়ে যখন তাহেরিরে শায়েখ আহমদুল্লাহ তিনি বক্তব্য দিতে গেলেন, এইটা নিয়ে দুই পক্ষের মধ্যে বাদ বিবাদ, এমনকি একটা পর্যায়ে এখন যতটুকু শুনছি যে মামলার প্রস্তুতি করছে। এখন ডিজে বক্তা তাহেরি, আমি ভাই দেখেন তাহেরি বাংলাদেশে যেদিন থেকে ওয়াজ শুরু করছে সেদিন থেকে ওয়াজের মাঠ এখন কমেডির মাঠে পরিণত হয়েছে। তবে মজার বিষয় হচ্ছে ফেসবুকে তাহেরির আমরা যতই সমালোচনা করি, কোনো এলাকাতে তাহেরি আইতেছে খবর পাইলে বাড়ির বুড়া ছাওয়াল বৃদ্ধ আবাল বনিতা দৌড়ায় যায়, ফেসবুক ইফেক্ট। সেখানে যায় কেন? এক নজর তাহেরিরে দেখতে। আর তাহেরি তো ভাই বিষয়টা মজা পায়। আর ওয়াজ মাহফিল কমিটির যারা আয়োজক আছেন, আজকাল মাহফিল কম, ধরেন এলাকার থেকে চাঁদা টাদা উঠাইয়া এক ধরনের ধান্দাবাজি ব্যবসাও কিন্তু চলছে। ওয়াজ শুই না, প্রকৃত যারা ওয়াজি তারা কিন্তু দাওয়াত পাচ্ছে না, অনেকে জেলে আছে, সেটাও আপনারা জানেন। আর যারা ডিজে বক্তা, যারা হেলিকপ্টার বক্তা, নানান ধরনের বক্তা এই দেশে আছে, ধর্মের নামে ব্যবসা করছে, যাদের গোপন কাহিনী এই দেশের মানুষ জানে, তাদেরকে নিয়ে কথা বললে ভাই মামলার হুমকি দেয়। আমি তাহেরের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনি ব্রাহ্মণবাড়িয়ার সন্তান, হয়তোবা আপনি আমার ভিডিও কখনো সামনে পড়লে দেখেছেন অথবা দেখলেও দেখতে পারেন। বাংলাদেশের মানুষের ইমান নিয়ে খেলা বন্ধ করেন আপনারা। এই দেশে সোশ্যাল মিডিয়া আসার পরে ধর্ম নিয়ে এত পরিমাণ বিভক্তি, তারাবি নিয়ে বিভক্তি, হাত কি মানে বুকে ধর্ম না নাইয়ার ধর্ম সেটা নিয়ে বিভক্তি, মোনাজাত কি দাঁড়াইয়া করবো না বৈশা করবো, সালামকে, এত বিভক্তি আপনারা ছড়াইছেন। যে যার মতন ধর্মরে মন মতো ব্যবহার করতেছেন। আর শায়খ আহমদুল্লাহর মতন মানুষরা যখন এটা নিয়ে প্রটেস্ট করে, তখন ফেসবুকে এক শ্রেণীর মানুষ এই ধরনের শায়েখদেরকেও, যারা সম্মানিত ব্যক্তিত্ব, তাদেরকে নিয়েও কথা বলে। হ্যাঁ, ঠিকমতো দুই আয়াত আমরা কোরআন শরীফ পড়তে পারি না, শায়খ আহমদুল্লাহর মতন একজন সম্মানিত ব্যক্তিকে নিয়ে আমরা যখন কটূক্তি করি শুধুমাত্র তাহেরি ভক্ত হওয়ার কারণে, আমার সন্দেহ হয় যে আসলে দুনিয়াতে কেন আস্তে আস্তে আল্লাহর রহমত কমে যাচ্ছে, এই দেশে কেন এত বড় বড় শিলা পাথর পড়ে? কারণ একটা সময় ছিল ওয়াজ মাহফিলে মানুষ যাইতো গোসল কইরা পবিত্র হইয়া, সে একটা ভাব গাম্ভীর্য নিয়া, যে একটা মানে মনের মধ্যে একটা প্রশান্তির ভাব আসতো। আর এখন যায়, আরে তাড়াতাড়ি আয়, মুত্তা ফানিল না, দৌড়ে যায়, তাহেরি আসে রে তাহেরি আসে। এখন এগুলো দেখার কে আছে আসলে? আমরা আমাদের জায়গা থেকে যেটা প্রতিবাদ করা সেটা কিন্তু করেই যাব। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।